বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তো আজকে এসে গিয়েছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে তোমাদের আমি দেখাবো যে তোমরা কিভাবে গাছেতে মানে রুট হরমোন ইউজ করবে, গাছেতে কী কীভাবে রুট হরমোন ইউজ করতে পারো, আর গাছেতে কীভাবে রুট হরমোন স্প্রে করবে, রুট হরমোন স্প্রে করলে কী কী হয় না হয়, আমরা রুট হরমোন কেন কেন স্প্রে করব, তো সমস্তটাই আজকের ভিডিও ডিটেলসে আলোচনা করে দেবো তোমাদের সঙ্গে। তো তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করো। আশা করছি তোমরা এখান থেকে অনেক কিছু ইনফরমেশান পাবে কীভাবে কী করতে হয় না হয়। তো চলো আর বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা দেখো যে এবার আমরা রুট হরমোনটা রেডি করব, অর্থাৎ লিকুইড, আমার যেহেতু পাউডার ফর্মে লিকুইড এটা রয়েছে, রুট হরমোনটা রয়েছে, সেই জন্য এটাকে লিকুইড করতে হবে, মানে জলে গুলে স্প্রে করতে হবে, জলে গুলতে হবে। তো এটা একটু জলে গুলতে প্রবলেম হয় বলে তাই জন্য আমি ডাইরেক্ট এতে নিয়েছি, একটা জায়গা নিয়েছি, সেই জায়গাতে মোটামুটি অল্প করে জল নিয়েছি। এক লিটার জলে কিন্তু আমাদের যে এই রুট হরমোনটা আছে কাটিং হেড, এটা এক লিটার জলে চার গ্রাম দেওয়ার মতো। কিন্তু এবার চার গ্রাম দেওয়ার মতো হলেও কিন্তু এটা আমি একটা আন্দাজ মতো দেবো চার গ্রাম মতো। তোমরা এবার যেই কোম্পানির যেটা ইউজ করছো তো সেই কোম্পানির কিন্তু মানে যেটা লেখা থাকবে লেবেলিংয়ে, যেটা লেখা থাকবে এরকম সাইডের দিকে লেখা থাকবে বা ম্যানুয়ালে লেখা থাকে যে কতটা পরিমাণে তোমরা ইউজ করবে, তো সেইটা কিন্তু দেখে নিয়ে তবে ইউজ করবে। আমি মোটামুটি চার গ্রাম মতো আন্দাজে নিচ্ছি, একটু কম নেবো হয়তো, বেশি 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 নেওয়া যাবে না, পরিমাণটা কিন্তু ঠিকঠাক রাখার চেষ্টা করবে, কম নেবে কিন্তু বেশি ভুল করেও নেবে না। তো মোটামুটি আন্দাজ মতো নিয়েছি, একটু কম রয়েছে অবশ্যই, দেখেই বোঝা যাচ্ছে চার গ্রাম হবে না এটা, যেহেতু পাউডার ফর্মে রয়েছে। তো দেখতে পাচ্ছ এটা কিন্তু ভালো করে গুলিয়ে নিতে হবে তোমাদেরকে আগে। তো গোলানোর জন্য আমি এটা নিয়েছি মোটামুটি ভালো করে গোলানোর জন্য। এগুলো একটু ভালো করে ভালো করে তোমাদেরকে গোলাতে হবে একদম, নয়তো এগুলো কী হবে মানে ভালো করে জলে গুলবে না। তো এটা গুলিয়ে নিয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি আমি, স্প্রে বোতলে ভরবো এরপর। তো বন্ধুরা দেখো যে এই যে কমপ্লিট করে ফেলেছি সমস্তটা, মানে যতটা পরিমাণ দিয়েছিলাম আমি ততটা জলে গুলে কিন্তু মোটামুটি এক লিটার মতো করে নিয়েছি। এবার আমি এটাকে গাছে স্প্রে করব। তো কোন কোন গাছে স্প্রে করছি, তো মেনলি আজকে আমি তোমাদেরকে স্প্রে করে দেখাবো আতা গাছে। যেহেতু আতা গাছে প্রচুর পরিমাণে এখন ফুল আছে, এই ফুলগুলোকে ফলে রূপান্তরিত করার জন্য কিন্তু এটা স্প্রে করতে হবে, তবে অতিরিক্ত পরিমাণে কোনো রকম স্প্রে করা যাবে না। তো তোমরা যে এই আতা গাছটা দেখতে পাচ্ছ, তো এই আতা গাছটায় কিন্তু এখন প্রচুর পরিমাণে ফুল আসছে, কিন্তু ঠিকঠাক ফল ধরছে না। সামনের দিকে দেখাচ্ছি তোমাদেরকে, দেখো একটা মাত্র ফল ধরেছে, বাদবাকি সব কিন্তু প্রচুর পরিমাণে এখনও ফুল রয়েছে। আর ফল ঠিকঠাক আসছে না কিন্তু। তো সেই জন্য কিন্তু আমি কি করছি এখন, এই যে দেখতে পাচ্ছ তোমাদের সামনে তৈরি তৈরি করলাম রুট হরমোনের লিকুইডটা। তো এইটা কিন্তু আমি এখন গাছেতে স্প্রে করব। দেখো প্রত্যেকটা জায়গায় কিন্তু আমি স্প্রে করব, আর অতিরিক্ত পরিমাণে কিন্তু স্প্রে করা যাবে না। দেখো মোটামুটি আমি ধরলাম যতটা পারা যায় ভালোভাবে মোটামুটি পাতার উপরের দিক থেকে উপরের দিকগুলো আমি স্প্রে করে দেব। দেখো প্রত্যেকটা দিক কিন্তু আমি খুব ভালো করে স্প্রে করে দিচ্ছি। তবে অতিরিক্ত গাছে দেওয়া যাবে না, কিন্তু অতিরিক্ত দিলে কিন্তু প্রবলেম আসতে পারে। তোমরা ফুল আসার পর একবার থেকে দুবার, মানে তাও মোটামুটি যেন গ্যাপ থাকে একটা ভালো মতো, মোটামুটি দু থেকে তিন সপ্তাহ যেন মাঝে গ্যাপ থাকে। অতিরিক্ত দিলে কিন্তু বিপরীত ফলাফল তোমরা পেতে পারো। তাই এইগুলো একটু ভালো করে লক্ষ্য রাখার চেষ্টা করবে। চলো আজকের ভিডিওটা আর বেশি বাড়াবো না। আজকের ভিডিওতে তোমাদেরকে আমি যে ইনফরমেশানগুলো দিলাম সেগুলো যদি তোমরা ঠিকঠাক করে ফলো করতে পারো তাহলে কিন্তু গাছেতে প্রচুর পরিমাণে ফুল আসবে, ফল আসবে। এই যে দেখতে দেখতেই পাচ্ছ আমাদের এখানে ফল হয়ে গিয়েছে। এটা অনেক দিন আগে কিন্তু ফুলটা থেকে ফলে রূপান্তরিত হয়েছে। তো এইগুলো কিন্তু রয়েছে। তো এছাড়াও কিন্তু রুট হরমোনের বহু সাইড এফেক্ট রয়েছে, মানে যেগুলো অতিরিক্ত ব্যবহারের ফলে হয়। তো তোমরা কিন্তু সেগুলো একটু এড়িয়ে চলার চেষ্টা করবে, নয়তো কিন্তু তোমাদের গাছে ফুল বা ফলে ফল আসাতে বহু বিভিন্ন রকম প্রবলেম দেখা দিতে পারে। তো চলো আজকের ভিডিওটা আর বেশি কিছু বলবো না, তোমাদেরকে অন্য কোনো ভিডিওতে এইসব আরও গাছ সংক্রান্ত বিভিন্ন তথ্য সম্পর্কে আমি আলোচনা করার সময় আবারও ফিরে আসবো। চলো আজকের মতো এখানেই বিদায়।